Guys, welcome home the new video. So guys, আজকের ভিডিওতে আমি ভাই বলতে চলেছি আমরা যদি কবুতর শুকোতে পড়ে যায় তো কোন ওষুধ খাওয়াতে হবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো চলুন কীভাবে তৈরি করি সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কবুতরের ভাই শুকোতে হাড্ডি চলে এসেছে, মানে কবুতরটা রোগা হয়ে গেছে। এই দেখুন ভাই, এর হাড্ডি বোঝা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর হাড্ডিটা বেরিয়ে এসছে। সেটা কীভাবে ঠিক করছে সেটা দেখাচ্ছি। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে শুকোতে কবুতরটা আছে না, এই কবুতরটা শুকিয়ে গেছে। সেটা কীভাবে ঠিক করছি, এই যে আমার হাতে বন্ধুরা ওআরএসটা দেখতে পাচ্ছেন, এই ওআরএসটা আমি কবুতরকে ভাই একসাথে দেবো। সো দেওয়ার পরে কীভাবে খাওয়াচ্ছি সেটা আমরা পুরো দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করুন। দেখুন ভাই। সো বন্ধুরা দেখুন, এই কাপে আমি ভাই তেল নিয়ে নিয়েছি। এই তেলটাকে এবার কবুতরকে ভাই খাওয়াচ্ছি কীভাবে। এই যে ভাই রসুনটা আছে, এই দেখুন, এই রসুনটাকে ভাই এখানে ভালো করে বুলে নিয়েছি। এই দেখুন ভাই, রসুনটা ঢেলে দিয়েছি, 2 ঘন্টা রেস্ট। सो गाइस देख सकते हो आप, ये जो मेरा हाथ में जो ये लहसुन है, सो इसको मुझे कबूतर को खिला देना है। सो ऐसे करके पकड़ना है, सिंपली करके ऐसे करके पकड़ना है और पकड़ने के बाद मुंह को ऐसे करके खोलना है और भाई ऐसे करके खिला देना है। ये चेक करे भाई, कबूतर को मैं রসুন খিলা দিয়ে চুকা हूँ। কবুতরটাকে ভাই আমি রসুন খাইয়ে দিয়েছি। সো এখন দেখতে পাচ্ছেন। সো এইখানে যে এই তেলটায় যে রসুনটা আমি দিয়েছিলাম, এটা হচ্ছে কবুতরের যে এই বুকের যে এখানে যে খাবারটা হজম হওয়ার জন্য। সো এই দেখুন ভাই, কবুতরের হাড্ডিটা আছে না, এই হাড্ডিটা পুরো বেরিয়ে গেছে। সব দেখ সকতে হো গাইস, ইয়ে দেখো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন ভাই হাড্ডিটা পুরো বেরিয়ে চলে এসছে। এবার এইটা ঠিক করার জন্য এবার কী খাওয়া, দেখুন ভাই, এই যে ওআরএসটা আছে এইটা জলে এখানে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন ভাই, এখানে এটা মিশিয়ে দেবো। সো গাইস এখন দেখতে পাচ্ছেন এটা আমি খুলে নিয়েছি প্যাকেটটা। সো খুলে নেওয়ার পরে এটা আমি দিয়ে দেবো এই জলটা। এই দেখুন ভাই মিশিয়ে দিচ্ছি। এই দেখুন ভাই সব ঢেলে দিয়েছি। এ দেখুন ভাই খালি হয়ে গেছে। সো এখানে আমি জলে মিশিয়ে দিয়েছি, এ দেখুন। সো গাইস এবার ওআরএসটা এখানে গুলে নেবো একটু জল দিয়ে। কি সুন্দর গাইস গুলে নিচ্ছি দেখুন। এবারে পায়রাকে আমি এটি জলটা খাওয়াবো। সো দেখুন ভাই কি সুন্দর করে মিক্সিং করে গুলে নিচ্ছি। সেরকম করে না গুললে হবে না। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর গুল। সো গাইস এদের দুজনের ফাইট দেখুন ভাই হেভি। সো গাইস এখন দেখুন এই জলটা আমি এখানে ঢেলে দেবো। সো দেখতে পাচ্ছেন, এই দেখুন ভাই ঢেলে দিয়েছি, এই দেখুন ভাই ঢেলে দিচ্ছি। সো এটা কবুতরগুলোকে খাওয়াবো। সো এই দেখুন ভাই ফুল ভর্তি করে দিয়েছি। এই দেখুন ভাই স্যুপ ঢেলে দিয়েছি। এই দেখুন ভাই। সো গাইস দেখুন কবুতরকে ভাই এই জলটা আমি দিয়ে দিয়েছি। সো গাইস এই কবুতরটা যেখানে বসে আছে, এই কবুতরটা ভাই অনেক জিমে গেছে। সো খাওয়াটার রসুনটা খেয়েছে। সো গাইস এখন দেখতে পাচ্ছেন এই যে চালটা আছে, এবার এখানে আমি খেতে দেবো, কারণ এই জলটা এখনও পায়রাটা খাচ্ছে না, কারণ এইটার জন্যে। সো এটা খেতে দেওয়ার পরে, এটা খাওয়ার পরে ওরা জল টেস্টটা পাবে, তখন ওরা ওইটা খেতে যাবে। সো গাইস দেখুন এখন কবুতরগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি। এই দেখুন ভাই এখানে কবুতরগুলো খাচ্ছে। এবার খাওয়ার পরে একটু একটু পরে ভাই পানি পিতে যাবে, তখন আমি ওই সিনটা আপনাদের দেখাবো। সো এখন দেখতে পাচ্ছেন কবুতরগুলো কেমন করে খাচ্ছে। দানা পানি করে নিক কি সুন্দর করে। দেখুন ভাই দানা পানি। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন কবুতর। গাইস দেখুন এখন কবুতরটা আমার জল খেয়ে নিচ্ছে। এই দেখুন ভাই জল খাচ্ছে। সো একজন খেয়ে নিয়েছে জল। সো আমরা দেখতে পাচ্ছেন এও বোধহয় খাবে। এই দেখুন ভাই জলের কাছে গেছে, দেখতে পাচ্ছেন। এইবার ভাই উঠবে অ্যান্ড উঠার পরে ওখানে জলটা খাবে। সো গাইস দেখতে পাচ্ছেন ওখানে ও জলটা খাচ্ছে। এই দেখুন ভাই জলটা খেয়ে নিচ্ছে। এই দেখুন ভাই জল খাওয়া হয়ে গেছে এরও। সো এক এক করে আসছে, জল খাচ্ছে আর চলে যাচ্ছে।
সো গাইস, এবার দেখুন ভাই আবার জল খেতে চলে এসেছে, কিন্তু ভাই এখন জলটা খাচ্ছে না। लाइक करें, चैनल में नए हैं तो चैनल को सब्सक्राइब करना मत भूलना। मिलता है नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।